হিন্দুদের বাঁচার জন্য সবার আগে নরেন্দ্র মোদীকে আর বিজেপিকে ঘাড় ধাক্কা দিতে হবে। ওই যে বললাম না, one nation one problem, and the problem is B J P, problem is Modi. তো আমাদের দেশের পার্লামেন্টে নতুন সার্কাস পার্টি এসছে, তার নাম ভারতীয় জনতা পার্টি। যাদের সাভারকারে আসক্তি, তাদের আম্বেদকরে আপত্তি থাকবে। তার মানে আপনি যে সিচুয়েশন কল্পনা করছেন, সেখানে আপনি প্রথমেই ধরে নিচ্ছেন যে যে বা যারা সরকার গড়বে তারা একটা দলেরই সরকার গড়বে, লোকসভাতেও যে গড়বে, বিধানসভাতেও সে গড়বে, এবং দুটো দলই মেজরিটি নিয়ে আসবে। কিন্তু ভারতবর্ষের বহুত্ববাদ, ভারতবর্ষের গণতন্ত্র তো সেই কথা বলে না। India that is Bharat shall be union of states. Bharatvarsha এই ফেডারাল স্ট্রাকচার, এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকেই রিপ্রেজেন্ট করে আমাদের সংবিধান, আমাদের দেশ। এইটাকে যারা ভাঙতে চায় তার নাম বিজেপি, তার নাম আরএসএস। ঠিক এই কারণেই আসলে ওরা সংবিধানটাকে বদলাতে চায়। যে এই বিলটা রামনাথ কোবিন্দের প্রস্তাবিত কমিটি তিনটে বিলের কথা বলেছিল, তার মধ্যে থার্ড বিলটা কিন্তু পার্লামেন্টে পেশই করা হয়নি। কেন পেশ করা হয়নি? কারণ থার্ড বিলে রয়েছে পঞ্চায়েত রাজ বা ইউএলবি, আরবান লোকাল বডিগুলোর কথা বলা হয়েছে। এখানে শুধুমাত্র লোকসভা নির্বাচন এবং রাজ্যসভা নির্বাচনের কথা বলা হয়েছে একসাথে করার। তাহলে পঞ্চায়েত পুরসভা নির্বাচন করতে গেলে পয়সা খরচ হয় না? ওটা বিনা পয়সা হয়ে যায়। ওই টাকা কে জোগাবে? ভূতে জোগাবে ওই টাকা।
লোকসভায় বিজেপির নতুন bill pass, one nation one election. প্রশ্ন উঠছে বারবার, বিজেপি বলছে যে নির্বাচনে খরচ কমবে এই বিল পাশ করার মাধ্যমে, আর সমালোচক যারা তারা বলছেন গণতন্ত্রের ধ্বংস। কি বলবেন সেক্ষেত্রে?
দেখুন, শীতকাল পড়লে না শহরে সার্কাস আসে, তো আমাদের দেশের পার্লামেন্টে নতুন সার্কাস পার্টি এসছে, তার নাম ভারতীয় জনতা পার্টি। বিজেপি খুব ভালো মতো জানে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন এই বিল ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী। এই বিলকে পাশ করতে গেলে যে টু থার্ড মেজরিটির প্রয়োজন, সেই মেজরিটি বিজেপির হাতে নেই। পার্লামেন্টে পাঁচশো তেতাল্লিশ জন সাংসদ লোকসভায়, টু থার্ড মেজরিটি মানে তিনশো একষট্টি লাগবে, বিজেপির হাতে নেই। রাজ্যসভায় দুশো তেতাল্লিশ জন সাংসদ, টু থার্ড মেজরিটি মানে আপনার একশো বাষট্টি জন সাংসদের সমর্থন লাগবে, বিজেপির হাতে নেই। লোকসভায় প্রায় সত্তর জনের কাছাকাছি কম রয়েছে এবং রাজ্যসভায় বিয়াল্লিশ জনের থেকেও কম, যা সংখ্যা তার থেকে কম রয়েছে। তাই কোনো হাউসে ওরা পাশ করাতে পারবে না। গতকালকেও লোকসভায় যখন বিল পেশ হয়েছে আপনারা দেখেছেন, তাতে পর্যন্ত টু থার্ড মেজরিটি পায়নি, যদিও সব সাংসদ উপস্থিতও ছিলেন না, তাতেও ওদের আঠেরোটা সাংসদ কম পড়েছিল টু থার্ড মেজরিটির থেকে। এবং দেখা গেছে বিভিন্ন জায়গার থেকে সাংসদরা অনুপস্থিত ছিলেন। শুধু তাই না, স্বয়ং নরেন্দ্র মোদী নিজেও অনুপস্থিত ছিলেন, নীতিন গডকরি অনুপস্থিত ছিলেন। তার মানে তারা আসলে বিল পেশ করছেন পাশ করানোর জন্য নয়, ওরা নিজেরাও জানেন এই বিলকে আইনে পরিণত করতে পারবেন না, তাহলে সংবিধান পরিবর্তন করতে হয়। ঠিক এই কারণেই বিজেপি আপকি বার চারশো পারে স্লোগান দিয়েছিল, কারণ বিজেপি খুব ভালো মতো জানে পার্লামেন্টের বুকে সংবিধানকে যদি অ্যামেন্ডমেন্ট করতে না পারে তাহলে এই ধরনের বিল, অগণতান্ত্রিক বিলকে কোনোভাবেই তারা পাশ করতে পারবে না।
ভারতবর্ষের মানুষ এই বিপদ সম্পর্কে সচেতন ছিল বলেই বিজেপিকে কোথাও চারশো পারের গল্প তো দূর, দুশো চল্লিশের উপরে উঠতে দেয়নি ভারতবর্ষের মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি বোকা তো নয়। বিজেপি কেন এই বিলটাকে পার্লামেন্টে আনলো, এই সময় কেন আনলো, এইটা বুঝতে হবে। এর পেছনের আসল রাজনীতিটা কি? এর পেছনে আসল রাজনীতি আর কিছুই না। এই বিলটাকে সামনে রেখে বিজেপি আসলে আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদের যে দীর্ঘদিনের গোপন এজেন্ডা, তাদের যে মনোবাঞ্ছা, সেই সুপ্ত মনোবাঞ্ছাকেই আসলে আরও একবার জিগির চাগিয়ে তুলল ভারতবর্ষের মানুষের সামনে যে এক দেশ, এক ভাষা, এক নিশান, এক সংবিধান এবং বকলমে এক দলীয় শাসন কায়েমের রাস্তায় এই one nation one election bill তারা পার্লামেন্টে সামনে রাখলো। কেন সামনে রাখলো? কারণ এই বিল সামনে রাখলে বাকি আলোচনাগুলো ধামাচাপা পড়ে পেছনে চলে যাবে। আর হলেও তাই, আদানি নিয়ে পার্লামেন্টে আর কোনো আলোচনা হলো না, বেকারত্ব নিয়ে কোনো কথা হলো না, মূল্যবৃদ্ধি নিয়ে কোনো কথা হলো না, দেশের অর্থনীতির এইরকম ভয়ঙ্কর অবস্থা, সেই নিয়ে পার্লামেন্টে কেউ আলোচনা করার সুযোগই পেলেন না। সবচেয়ে বড় কথা, এই সময়ে দাঁড়িয়ে যখন বাংলাদেশ এইরকমভাবে উত্তাল, আমাদের প্রতিবেশী রাষ্ট্র যখন এই ধরনের উত্তপ্ত পরিস্থিতির মধ্যে থাকে, তখন খুব স্বাভাবিকভাবেই প্রতিবেশী বড় রাষ্ট্র হিসেবে আমাদের উপরও তার আঁচ এসে পড়ে বই কি। সেই বাংলাদেশ ইস্যুতে দেখা গিয়েছে যে বিদেশ মন্ত্রকের চূড়ান্ত ব্যর্থতা। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যেভাবে পাকিস্তানের মদতে, চীনের মদতে, বহিঃশত্রুদের মদতে জামাতপন্থী শক্তি তারা শক্তি বৃদ্ধি করছিল, সেইটা অনুধাবন করতে বিদেশ মন্ত্রক সম্পূর্ণ ব্যর্থ এবং শেখ হাসিনাকে কার্যত গায়ের জোরে উৎখাত করার যে ষড়যন্ত্র, সেটা তো সফল হয়েছে। অর্থাৎ ভারতীয় কূটনৈতিক দৌত্য যে ব্যর্থ হয়েছে, এবার পার্লামেন্ট খোলা থাকলে সেই প্রশ্নগুলো সামনে চলে আসতো। তার জন্য বিজেপি খুঁড়োর কলের গাজরটা ঝুলিয়ে রেখেছে। একদিকে আরএসএস এর যে এজেন্ডা, সেই এজেন্ডাটাকে সামনে রাখা হলো। এরা খুব ভালো মতো জানে এই বিল পেশ হবে, কিন্তু টু থার্ড মেজরিটি পাবে না, তাই আইনে পরিণত হবে না, পার্লামেন্টে সংবিধান সংশোধনী প্রস্তাব গৃহীত হবে না। তাহলে কেন দিল? দিল এই কারণেই যে এই বিলটা এবার জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যাবে, জেপিসিতে যাবে। জেপিসিতে যাওয়ার অর্থ হচ্ছে এই বিলটা সামনে রেখে আগামী দিন গোটা দেশ জুড়ে ওই এক দেশ এক ভাষা এক নিশান হিন্দুত্ববাদের জিগিরকে আরও শক্তিশালী করে চাগিয়ে তোলা যাবে, যাতে ভোটে ডিভিডেন্ড দিতে পারে। সবচেয়ে হাস্যকর হচ্ছে, বলা হচ্ছে যে খরচ কম হবে, এই যুক্তি দেখানো হচ্ছে যে একসাথে নির্বাচন হলে তো খরচ কম হবে। আপনি বলুন আমাকে যে এই বিলটা রামনাথ কোবিন্দের প্রস্তাবিত কমিটি তিনটে বিলের কথা বলেছিল, তার মধ্যে থার্ড বিলটা কিন্তু পার্লামেন্টে পেশই করা হয়নি। কেন পেশ করা হয়নি? কারণ থার্ড বিলে রয়েছে পঞ্চায়েত রাজ বা ইউএলবি, আরবান লোকাল বডিগুলোর কথা বলা হয়েছে। এখানে শুধুমাত্র লোকসভা নির্বাচন এবং রাজ্যসভা নির্বাচনের কথা বলা হয়েছে একসাথে করার। তাহলে পঞ্চায়েত পুরসভা নির্বাচন করতে গেলে পয়সা খরচ হয় না? ওটা বিনা পয়সা হয়ে যায়। ওই টাকা কে জোগাবে? ভূতে জোগাবে ওই টাকা।
আসলে ভারতবর্ষের রাজনীতির মূল মেরুদণ্ড হচ্ছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা। এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে সম্পূর্ণভাবে বিজেপির সরকার উপেক্ষা করতে চায়, যার জন্য একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেয়, আবাস যোজনার টাকা আটকে দেয়। এই বিজেপির সরকার আসলে মানুষের সার্ভিস নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয়, মানুষকে পরিষেবা দেওয়া মূল কাজটা করে পঞ্চায়েত এবং পুরসভা লেভেলে। যদি সত্যি সত্যি খরচ বাঁচানোর জন্য হতো তাহলে তো পঞ্চায়েত আর পুরসভা লেভেলে বিলটা একসাথে আনতে হতো। আর শুধু এটা করলে হবে না, আরও অসংখ্য এমন ক্লজ রয়েছে যেগুলো যে বিল পার্লামেন্টে প্রস্তাব করা হয়েছে তার আওতাতেই আনা হয়নি। যেমন ধরুন, নরেন্দ্র মোদী যখন প্রথমবার নির্বাচনে দাঁড়িয়েছিলেন লোকসভায়, তিনি দুটো কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, গুজরাট থেকে করেছিলেন এবং বারাণসী উত্তরপ্রদেশ থেকে করেছিলেন। রাহুল গান্ধী এবারও দুটো জায়গা থেকে, ওয়েনাডেও জিতেছিলেন, রায়বেরেলিতেও জিতেছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে প্রিয়াঙ্কা গান্ধী এখন ওয়েনাডে বাই ইলেকশন হয়েছে, জিতেছেন। একসময় সোনিয়া গান্ধী দাঁড়িয়েছিলেন। একাধিকবার বহু রাষ্ট্রনায়ক, বহু নেতা তারা একাধিক আসন থেকে লড়াই করেছেন। রাজীব গান্ধীও স্বয়ং লড়াই করেছিলেন, ইন্দিরা গান্ধী দাঁড়িয়েছিলেন। রায়বেরেলি রায়বেরেলি ভুল করেছে, চিকমাগালুর করেনি, সিপিএম জেনে রাখো ইন্দিরা গান্ধী মরেনি, এই রাজ্যের বুকে Congress স্লোগান দিয়েছিল একসময়। তো স্বাভাবিকভাবে আমেথি, রায়বেরেলি থেকে একাধিকবার একাধিক লোক দাঁড়িয়েছেন, মানে একসাথে মাল্টিপল সিটে। তাহলে ধরুন একজন মানুষ তিনি যে কোনো জায়গা থেকে ভোটে দাঁড়াতে পারবেন। আমি চাইলে আমি পশ্চিমবঙ্গ থেকে ভোটে দাঁড়াতে পারি, উত্তরপ্রদেশ থেকে ভোটে দাঁড়াতে পারি। আপনি চাইলে আপনি মণিপুর থেকে ভোটে দাঁড়াতে পারেন, মহারাষ্ট্র থেকেও ভোটে দাঁড়াতে পারেন। ভারতবর্ষের আইন আমাকে সেই অধিকার দিয়েছে, আমি কন্টেস্ট করতে পারি। যেরকম রাজু বিস্তা পশ্চিমবাংলার লোকই নন, তিনি দার্জিলিং থেকে ভোটে দাঁড়িয়ে সাংসদ হয়েছেন, তিনি চাইলে অন্য জায়গায়ও ভোটে দাঁড়াতে পারবেন। এবার একজন মানুষ দুটো জায়গায় ভোটে দাঁড়ালেন, ভোটে দাঁড়িয়ে তিনি দু জায়গাতেই জিতে গেলেন, যেরকম এবার রাহুল গান্ধী জিতেছিলেন। তাহলে সেই তার ছেড়ে যাওয়া একটা আসন তাকে আবার উপনির্বাচন করতে হবে, তাহলে আবার খরচ হবে। আরও বড় প্রশ্ন এখানে নয়, আরও বড় প্রশ্ন হচ্ছে গত লোকসভা নির্বাচনের ফল যদি আপনি দেখেন, উত্তরপ্রদেশে বিজেপির গোবলয়ের হিন্দু সম্রাট যোগী আদিত্যনাথ রাজনীতি করছেন, রাজ্য শাসন করছেন, থাম্বিং মেজরিটি নিয়ে উত্তরপ্রদেশে বিজেপির সরকার রয়েছে। লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের আশিটার মধ্যে আটচল্লিশটা আসন, সিক্সটি পার্সেন্টের কাছাকাছি আসন ইন্ডিয়া জোট জিতেছে, বিজেপি হেরে গেছে। ফিফটি পার্সেন্টের কাছাকাছি আসন, সাঁইত্রিশটা আসন একা অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি জিতেছে। আবার বিধানসভা নির্বাচনে বিজেপির সরকার রয়েছে, অর্থাৎ বিধানসভায় মানুষ যাকে ভোট দিচ্ছে লোকসভায় তাকে দিচ্ছে না, এরকম হতেই পারে। আবার উল্টোটাও হয়, যেরকম লোকসভায় মহারাষ্ট্রে Congress, উদ্ধব ঠাকরে, শিবসেনা শরদ পাওয়ারের জোটকে আটচল্লিশটার মধ্যে তিরিশটা আসন দিল মহারাষ্ট্রের মানুষ। তার তিন মাসের মধ্যে বিধানসভার নির্বাচন হলো, বিজেপি কার্যত একক সংখ্যাগরিষ্ঠতার কাছে পৌঁছে গেল এবং এনডিএ নিয়ে সেভেন্টি পার্সেন্ট আসন বিজেপি জিতে গেল। এইবার ধরুন এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে এক দেশ এক ইলেকশন হচ্ছে, একসাথে লোকসভা বিধানসভা হচ্ছে। লোকসভায় ধরুন তর্কের খাতিরে ধরে নিলাম যে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেল, কিন্তু বিধানসভায় বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেল না। ধরুন মহারাষ্ট্রের বুকে লোকসভায় বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেল, বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা পেল না। বিজেপিকে সরকার গড়তে ডাকা হলো, বিজেপি সরকার গড়ার নাম্বার পেল না। তার বিরোধী দল হিসেবে শিবসেনাকে সরকার গড়তে ডাকা হলো উদ্ধব ঠাকরেদের, তারাও হয়তো সরকার গড়তে পারলেন না। তাহলে কি হবে? তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। তার মানে তিন মাস বা ছ মাস পরে আবার ভোট করতে হবে। এরকম বহু রাজ্য হবে যেখানে মেজরিটি না পাওয়ায় সরকার গড়তে আবার নতুন করে নির্বাচনের প্রয়োজন হবে। অথবা ধরুন উল্টোটা হলো, বিধানসভায় স্টেবল গভর্নমেন্ট হলো, লোকসভায় স্থায়ী সংখ্যাগরিষ্ঠতা কেউ পেল না। ধরুন এবারই যেরকম হয়েছে, লোকসভায় তো ক্রাচে ভর দিয়ে নরেন্দ্র মোদীকে চলতে হয়েছে দুশো চল্লিশ। যদি এরকম হতো যে ইন্ডিয়া অ্যালায়েন্স দুশো চল্লিশ পেরিয়ে গেছে বা দুশো পঞ্চাশ পেরিয়ে গেছে আর বিজেপি দুশো তিরিশে থেমে গেছে, তাহলে কে বলতে পারে তখন চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার ইন্ডিয়া অ্যালায়েন্সের শরিক হয়ে যেতেন না? ভারতবর্ষের রাজনীতি এটা নতুন কিছু নয়। তার মানে তখন একটা অস্থায়ী গভর্নমেন্ট তৈরি হয়ে যেত, সেই গভর্নমেন্ট চলতেও পারে নাও চলতে পারে। বা ধরুন এখনই বিজেপির সরকার চলছে, আগামীকাল কোনো একটা ইস্যুতে চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার উইথড্র করলেন এই সরকার থেকে সমর্থন। চন্দ্রবাবু নাইডু বা নীতিশ কুমার উইথড্র করার পরে এক দেশে এক ইলেকশন হয়ে গেছে। ধরুন নীতিশ কুমারের গভর্নমেন্ট বিহারে রয়েছে তর্কের খাতিরে ধরুন, আর নীতিশ কুমার লোকসভার ক্ষমতা থেকে উইথড্র করলেন বিজেপির প্রতি সমর্থন, তাহলে লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা হারালো। তখন লোকসভায় যে ডামাডোল তৈরি হবে সেখানে দেখা গেল কোনো দলই সরকার গড়তে পারলো না, তাহলে তখন আবার লোকসভার নির্বাচন সারা দেশে নতুন করে হতে হবে। মানে বিধানসভাটা রয়ে গেল, অথচ লোকসভায় নতুন করে সরকার তৈরি করার জন্য ইলেকশন করতে হলো। আবার উল্টোটা হতে পারে, লোকসভা রয়ে গেল, বিধানসভায় উল্টো ঘটনা ঘটলো। তার মানে আপনি যে সিচুয়েশন কল্পনা করছেন সেখানে আপনি প্রথমেই ধরে নিচ্ছেন যে যে বা যারা সরকার গড়বে তারা একটা দলেরই সরকার গড়বে, লোকসভাতেও যে গড়বে বিধানসভাতেও সে গড়বে, এবং দুটো দলই মেজরিটি নিয়ে আসবে। কিন্তু ভারতবর্ষের বহুত্ববাদ, ভারতবর্ষের গণতন্ত্র তো সেই কথা বলে না। ভারতবর্ষে নানা ভাষা, নানা বেশ, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতবর্ষের কাশ্মীরের মানুষের যা বেশভূষা, ভারতবর্ষের তামিলনাড়ুর মানুষের বেশভূষা সেটা হবে না। মিজোরামের মানুষ যেটা খাবেন, গুজরাটের মানুষ সেটা খাবেন না। গোয়ার মানুষ যে খাবার খেয়ে অভ্যস্ত, পশ্চিমবঙ্গের বাঙালি সেই খাবারটা খাবে না। এটাই Bharatvarsha. India that is Bharat shall be a union of states. এই জন্যই সংবিধানের প্রথম পাতায় বড় বড় করে এই শব্দটা লেখা আছে, India that is Bharat shall be union of states. Bharatvarsha এই ফেডারাল স্ট্রাকচার, এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোকেই রিপ্রেজেন্ট করে আমাদের সংবিধান, আমাদের দেশ। এইটাকে যারা ভাঙতে চায় তার নাম বিজেপি, তার নাম আরএসএস। ঠিক এই কারণেই আসলে ওরা সংবিধানটাকে বদলাতে চায়। হাতে ক্ষমতা নেই, আপকি বার চারশো পার, দেশের মানুষ কান মুলে দিয়েছে, দুশো চল্লিশে নামিয়ে দিয়েছে, সংবিধান বদলাতে পারছে না, কিন্তু এই খুঁড়োর কলের গাজর ঝুলিয়ে রেখে আসলে হিন্দি হিন্দু হিন্দুত্ববাদের এজেন্ডাকে স্যাটিসফাই করার রাজনীতির নাম হচ্ছে এই one nation one election bill. এটা করে বিজেপি ক্ষমতায় থাকতে পারবে না।
কিন্তু প্রশ্নটা আমার এখানেই, যখন আমরা বাংলাদেশ ইস্যুতে বারবার যে কথাটা আপনিও বললেন প্রসঙ্গক্রমে আসি, যে বাংলাদেশ ইস্যু আমরা সম্প্রতি দেখতে পেলাম যে শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় একুশ হাজার কোটি টাকা এবং আশি হাজার কোটি টাকা তছরূপের অভিযোগ উঠেছে বাংলাদেশে, এমনকি বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছেন। তাহলে সেই শেখ হাসিনা এখনো পর্যন্ত ভারতবর্ষে বসে রয়েছেন এবং তাকে নিয়ে নরেন্দ্র মোদীর এখনো পর্যন্ত কোনো রকম কোনো কথা নেই কেন?
দেখুন, একটা জিনিস বুঝতে হবে, আমাদের মধ্যে হাজার রাজনৈতিক বিরোধ থাকলেও দিনের শেষে সবার আগে আমরা একজন ভারতবর্ষের নাগরিক, আমরা সবাই ভারতীয়। ভারতবর্ষের সরকার তার বিদেশ মন্ত্রক যখন অন্তরাষ্ট্রীয় বিষয়ে কোনো ঘটনার সঙ্গে সিদ্ধান্ত নেয়, যে কোনো দেশপ্রেমিক ভারতবর্ষের মানুষের রাষ্ট্রের সেই সিদ্ধান্তের পক্ষে থাকা উচিত। যদি ভুল হয় আমরা আভ্যন্তরীণ সমালোচনা করব, কিন্তু সেটা প্রকাশ্যে বাইরে আনবো না। আমার একটাই বক্তব্য খুব পরিষ্কার, ঢাকায় যেটা হচ্ছে, বাংলাদেশে যেটা হচ্ছে, সেটা কি খুব সুস্থ স্বাভাবিক গণতন্ত্রের লক্ষণ হিসেবে আপনার মনে হচ্ছে? আমার অন্তত মনে হচ্ছে না। আজকে বলা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে একুশ হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ। এবার একুশ হাজার কোটি টাকার হতে পারে, একুশ লক্ষ কোটি টাকারও হতে পারে, আমি সেটা জানি না, আমি বাংলাদেশের নাগরিক নই। কিন্তু কারা অভিযোগ করছেন? ইউনিস, ডক্টর মোহাম্মদ ইউনিস, তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে এই অভিযোগ আসছে এবং তারা এই অভিযোগের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করছেন। এবং বাংলাদেশের কোর্ট, আপনি জানেন, কার্যত ঠুটো জগন্নাথের ভূমিকায় চলে এসছে। সেখানে একজন সন্ন্যাসী, তিনি দোষ হতে পারে, নির্দোষ হতে পারে, তার আইনি অধিকার পাওয়ার সেই এনভায়রনমেন্ট থাকাটা সবার আগে প্রয়োজন যে কোনো সুস্থ গণতন্ত্রে। তার হয়ে কোনো আইনজীবী সওয়াল করতে পারছেন না। তাহলে বাংলাদেশে আইনের শাসন নেই। শেখ হাসিনা দোষী না নিরপরাধ তার থেকেও বড় কথা, এই অভিযোগটা তুলছে কে? মোহাম্মদ ইউনিস, ডক্টর ইউনিস। কোন ডক্টর ইউনিস? যার বিরুদ্ধে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন ভুরি ভুরি অভিযোগ উঠেছিল যে গ্রামীণ ব্যাংক, যেইটার জন্য কাজ করার পরবর্তীকালের সুবাদে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন অর্থনীতি নিয়ে এবং শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনিস, তার বিরুদ্ধে যে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠেছিল এবং কার্যত বাংলাদেশে সেই সময় সেই অভিযোগের প্রামাণ্য নথিও পাওয়া গিয়েছিল, সে যখন আবার শেখ হাসিনা আজকে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তখন শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করছেন। আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই সমস্ত অভিযোগ সত্যি, তাহলেও কি এটা হয় না যে চোর ডাকাতের বিচার করছে বা ডাকাত চোরের বিচার করছে? বিষয়টা তো এখানেই যাচ্ছে, মানে তুই বিড়াল না মুই বিড়াল, বিষয়টা তুই বিড়াল মুই বিড়ালের মধ্যে আমার মনে হয় আমরা ভারতবর্ষের মানুষ আমাদের না ঢোকাই ভালো। এটা ওদের মানে একটা কথা আছে না, ওদের পাঠা ওরা আগায় কাটবে না গোড়ায় কাটবে, সেটা ওদের বিষয়। আমাদের অন্য রাষ্ট্রের বিষয়ে মন্তব্য না করাই ভালো। এ বিষয়ে ভারত সরকার, মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, তারা যে সিদ্ধান্ত নেবে, একজন দেশপ্রেমিক ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা সেই সিদ্ধান্তের দিকে তাকিয়ে থাকব। কিন্তু আমরা আশা করব বাংলাদেশ একটা সুস্থ স্বাভাবিক গণতন্ত্রের পরিবেশে ফিরে আসুক। যেই পরিবেশ বাংলাদেশে নেই সেটা বোঝার জন্য কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ, রাজনৈতিক পণ্ডিত, এমনকি রাজনৈতিক ছাত্রও হতে হবে না। সাধারণ মানুষ চোখ কান খোলা রাখলেই এটা বুঝতে পারছেন যে বাংলাদেশ আর যাই হোক, বাংলাদেশ সুস্থ নেই। বাংলাদেশ সুস্থ হয়ে উঠুক, বাংলাদেশের মানুষ ভালো থাকুক প্রতিবেশী হিসেবে, এইটুকুই আমাদের কামনা।
কিন্তু লোকসভায় দাঁড়িয়ে এই যে অমিত শাহের আম্বেদকর নিয়ে একটা ভাষণ, এবং সেই ভাষণ নিয়ে আজকে এত চর্চা এবং এত সমালোচনা, সেটাকে কি হিসেবে দেখবেন, কি প্রসঙ্গে সেটাকে ফেলবেন?
না, অমিত শাহর কাছে এই ভাষণটা প্রত্যাশিত। প্রথম কথা, অমিত শাহর এজেন্ডাটাও তাই, যাতে পার্লামেন্ট চলতে না পারে। কারণ পার্লামেন্ট চললে ওই যে যখনই জনতা চায় বস্ত্র খাদ্য, সীমান্তে বেজে ওঠে যুদ্ধেরও বাদ্য। পার্লামেন্ট চললে তো জনতা বস্ত্র, খাদ্য, কর্মসংস্থান নিয়ে সাংসদরা প্রশ্ন করবেন, বিজেপির অস্বস্তি বাড়বে। আদানি নিয়ে প্রশ্ন করলে বিজেপির মুখ খোলার জায়গা থাকবে না, লেজে গোবরে হতে হবে। তাই জন্য লোক সংসদরা যাতে আদানি নিয়ে প্রশ্ন করতে না পারেন, দেশের সরকারের আমলে ইলেকটোরাল বন্ড নিয়ে কথা বলতে না পারেন, কর্পোরেট লুট নিয়ে কথা বলতে না পারেন, আদিবাসীদের জলজমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে সেই নিয়ে যাতে কথা বলতে না পারেন, সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ সেটা নিয়ে যাতে বলতে না পারেন, বেকারত্বের হার সর্বোচ্চ সেটা যাতে পার্লামেন্টারিয়ানরা বলতে না পারেন, তার জন্য এই ধরনের আলটপকা মন্তব্য খুব সুচিন্তিতভাবে করা হয়। অমিত শাহ তো বোকা নন, উনি জেনে বুঝেই সমুদ্রে এই জলের পুকুরের মধ্যে ঢিলটা মেরেছেন, জানেন এই ঢিলটা পড়লে পরে পুকুরের জলে একটা ঢেউ উঠবে, ঢেউ ওঠাটা স্বাভাবিক। উনি বলছেন ঠাকুরের নাম উচ্চারণ করার কথা, ঈশ্বরের নাম উচ্চারণ করার কথা, যতবার আম্বেদকর আম্বেদকর করছেন, আম্বেদকরে তোদের আপত্তি থাকবেই। যাদের সাভারকারে আসক্তি তাদের আম্বেদকরে আপত্তি থাকবে, সাভারকারে আসক্তদের আম্বেদকরের আপত্তি না থাকাটাই অস্বাভাবিক। আমার কাছে যদি অপশান থাকে যে চুজ করতে সাভারকার না আম্বেদকর, আমি গর্বিত যে আমি আম্বেদকরকেই চুজ করব। ভারতবর্ষের বুকে গত লোকসভা নির্বাচনেও বিজেপি এবং তার সহযোগী দলরা মিলে এনডিএ অ্যাজ এ হোল তারা চুয়াল্লিশ শতাংশ মাত্র ভোট পেয়েছিল। চুয়াল্লিশ শতাংশ ভোট এনডিএ পাওয়া মানে দেশের বাকি ছাপ্পান্ন শতাংশ মানুষ, অর্থাৎ একশো জনের মধ্যে ছাপ্পান্ন জন মানুষ, তারা কিন্তু এনডিএকে বা বিজেপিকে সমর্থন তো করেনি। অর্থাৎ দেশের ছাপ্পান্ন জন মানুষ এখনও সাভারকারের উপরে আম্বেদকরকেই পছন্দ করেন। তাই জন্যই ভারতবর্ষের গণতন্ত্র আজও সারা পৃথিবীকে পথ দেখায়, ভারতবর্ষের সংবিধান সারা বিশ্বকে রাস্তা চেনায় যে কিভাবে গণতন্ত্রকে রক্ষা করতে হয়। আর সেই সংবিধানের প্রণেতা ডাক্তার বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, তিনি ভারতবর্ষের প্রতিটা নাগরিকের কাছে ভগবান, কারণ তিনি ভারতবর্ষের মানুষকে তার নাগরিক হিসেবে বাঁচবার গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষিত করে গিয়েছেন তার সংবিধানের মাধ্যমে। ভারতবর্ষে পিছিয়ে পড়া প্রান্তিক দলিত মানুষ, ভারতবর্ষের প্রতিটি আদিবাসী সম্প্রদায়ের মানুষ, ভারতবর্ষের প্রতিটি জাত, প্রতিটি ধর্ম, প্রতিটি বর্ণের মানুষের কাছে তাই বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ভগবানের থেকে কোনো অংশে কম নন। আমরা যেরকম দেবী দুর্গার পূজা করি, দুর্গা আমাদের দেবী, তেমনি দুর্গা তো আমাদের ঘরের মেয়ে হিসেবেও পূজিতা হন। একইভাবে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ঠিক যেভাবে স্বামী বিবেকানন্দ, তিনি আমাদের কাছে একদিকে তিনি তো মনুষ্যরূপী অবতার, তিনি যেরকম আমাদের কাছে আরাধ্য দেবতা, তেমনি বাবা সাহেব ভীমরাও আম্বেদকরও আমাদের কাছে আরাধ্য দেবতা। ভগবান শ্রীরামচন্দ্রের যেরকম আমরা আরাধনা করি, আমরা রাজা রামমোহন রায়কেও, আমাদের কাছে রাম মানে একদিকে রামচন্দ্র, একদিকে রাজা রামমোহন। এটাই ভারতবর্ষ, যারা মনীষীদেরও দেবতার আসনে বসিয়ে পুজো করে, এটাই ভারতবর্ষের শিক্ষা। এই শিক্ষা ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের মানুষকে দিয়েছে। যারা এই সোশ্যাল ফেব্রিককে নষ্ট করতে চায় তারা আম্বেদকরকে অপমান করবে, কিন্তু আজও এই বিজেপির রমরমার রাজত্বেও ভারতবর্ষের অধিকাংশ মানুষ সাভারকারের ওপরে আম্বেদকরকে রাখাই পছন্দ মনে করবেন।
কিন্তু যে দল বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচার নিয়ে এত সরব, সেই দলের বিরুদ্ধে তো বারবার বারংবার ভারতের সংখ্যালঘু, নিজের দেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে প্রশ্ন উঠছে। সম্প্রতি আমরা দেখলাম নূরে মসজিদের ভাঙা এবং সেখানে একাংশ ভেঙে দেওয়া হলো বুলডোজার চালিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে দেখা হলো উত্তরপ্রদেশের সম্ভলে দু লক্ষ টাকা জরিমানা হলো শুধুমাত্র আজান লাউড স্পিকারে দেওয়ার জন্য। তাহলে সেই দল আজকে বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে এত সরব, তাহলে দেশের সংখ্যালঘুদের উপর তাদের আজকে এই ধরনের ব্যবহার কেন?
আসলে বিজেপি এবার এই পার্লামেন্টে যে নতুন বিলটা নিয়েছে না, তার নাম হচ্ছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন। আমার কাছে পুরো ব্যাপারটা যদি সামারি করে বলতে বলেন, আমার কাছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন না, এই মুহূর্তে ভারতের ক্যাচ লাইন হচ্ছে one nation one problem and the problem is B J P. এই ভারতবর্ষের থেকে এই প্রবলেমটা সরে যাবে, দেখবে আর ভারতবর্ষের বুকে বিজেপি নামক শব্দটা সরে গেলে আর কোনো প্রবলেম থাকবে না। আসলে আমি আগের দিনও আপনাদের ইন্টারভিউতে বলেছি, বিজেপি কখনো বলতে পারবে না বাংলাদেশে সংখ্যালঘু আক্রান্ত। বিজেপিকে বলতে হয় বাংলাদেশে হিন্দু আক্রান্ত, কারণ সংখ্যালঘু আক্রান্ত বললেই পশ্চিমবঙ্গে সাবির মল্লিকের নামটা মুখে ভেসে উঠবে। আজকে ভারতবর্ষে মসজিদের মধ্যে আজান দেওয়ার জন্য দু লক্ষ টাকা জরিমানা করা হচ্ছে, চ্যাংড়ামো হচ্ছে। হ্যাঁ, কিরায়াদার হ্যাঁ, কিরায়াদার হ্যাঁ, জাতি মকান থোড়ি না হ্যাঁ, সভি কা খুন হ্যায় শামিল ইহা কি মিট্টি মে, কিসি কে বাপ কি হিন্দুস্তান থোড়ি না হ্যায়। আজকে যাকে আজান দেওয়ার জন্য তুমি দু লাখ টাকা জরিমানা ইয়ে করছো, আরোপ করছো, ভারতবর্ষের সংবিধান কোন ধারায় তুমি জরিমানা আরোপ করছো? ভারতবর্ষের সংবিধানের কোন ধারায় রয়েছে? ভারতীয় ন্যায় সংহিতার কোন ধারায় তুমি জরিমানা আদায় করছো? সম্পূর্ণ একটা অগণতান্ত্রিক কাজ, গায়ের জোরে। ঠিক যেভাবে ওরা সারা ভারতবর্ষ, আসলে এখন ভারতবর্ষে কী হয়েছে, প্রচুর গর্ত হয়ে গেছে, রাস্তা দিয়ে চলতে গেলেই গর্তে হোঁচট খেতে হচ্ছে। সারা ভারতবর্ষে তো বিজেপি গর্ত খুঁজছে, মসজিদ দেখলেই পাশে গিয়ে গর্ত খোঁড়া শুরু করে দিচ্ছে, তলায় মন্দির আছে কিনা। তো এত গর্ত, মানুষ হোঁচট খাচ্ছে। হোঁচট খেতে খেতে উত্তরপ্রদেশের গর্তে কখন নিজেই পড়ে গেছে বুঝতে পারেনি। স্বয়ং ভগবান রামকে এই যে এত উদ্ধত, এত উদ্ধত, এত উদ্ধত্ত, জিসনে রামকো লায়া হাম উসকো লায়েঙ্গে। ভগবান রামকে ও হরিদাস পাল ও এনেছিল। তুমি কোন হরিদাস পাল যে ভগবান রামকে তুমি এনেছো? কান মুলে দিয়েছে রাম, রাম কান মুলে বলেছে রাম কা নাম বদনাম না কর, অযোধ্যাতেই হারিয়ে দিয়েছে বিজেপিকে। যারা এই কাজ করছে আগামী দিন তাদের জন্য ভারতবর্ষের মানুষ আরও বড় শাস্তি নিয়ে অপেক্ষা করছে। ভারতবর্ষের মানুষ চিরকাল ন্যায়ে বিশ্বাস করেছে, সাম্যে বিশ্বাস করেছে, সৌভ্রাতৃত্বে বিশ্বাস করেছে, সংবিধানে আস্থা রেখেছে। যারা সংবিধানকে টুকরো করতে চায় তারা আজান পড়ার জন্য দু লক্ষ টাকা জরিমানা করে, আবার তারাই চিৎকার করে যে কেন অন্য রাষ্ট্রে হিন্দুদের শাক বাজাতে দেওয়া হয় না। তোমার কোনো বলার অধিকার থাকে? তুমি নিজে কি কাজ করছো? আপনি আচরি ধর্ম অপরে শিখা। ওই জন্যই ওরা বলতে পারে না বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচারিত, বাংলাদেশের সংখ্যালঘুর উপর ধর্ষণ হচ্ছে বলতে পারে না, হিন্দু ধর্ষিতা। কারণ সংখ্যালঘু ধর্ষণ হলে তো বিলকিস বানুর মুখটা ভেসে উঠবে, সংখ্যালঘুর উপর অত্যাচার হলে মোহাম্মদ আকলাকের মুখ ভেসে উঠবে। কে কি খাবে সংবিধান ঠিক করবে, তোমার কোনো হরিদাস পাল গোরক্ষা বাহিনীর চোদ্দ পুরুষ ঠিক করে দেবে না কে কি খাবে কে কি পরবে। এটা ভারতবর্ষ, কিসি কি বাপ কি হিন্দুস্তান থোড়ি না হয়। ইতিহাস কাউকে ক্ষমা করে না। হ্যাঁ, মোগলরাও চলে গিয়েছে, ব্রিটিশ চলে গিয়েছে, কিন্তু মোগলদের সময় হিন্দুরা খতরে মে ছিল শোনা যায়নি, ব্রিটিশের সময় হিন্দুরা খতরে মে ছিল শোনা যায়নি। সত্তর বছর Congress চালিয়েছে, হিন্দু খতরে মে ছিল না। দশ বছর মোদী আসতেই হিন্দু খতরে মে চলে গেল। হিন্দুদের বাঁচার জন্য সবার আগে নরেন্দ্র মোদীকে আর বিজেপিকে ঘাড় ধাক্কা দিতে হবে। ওই যে বললাম না, one nation one problem, and the problem is B J P, problem is Modi.